দেখি যে আমাদের বাড়ির আশেপাশে তার বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করে।
রাহুলের বাড়ির পাশেই, রোডের ওই পারে, আর এই পারে আমাদের বাড়ি।
আমার বোনে কি এমন করলো, আমার বোন এসে গলায় দড়ি নিল।
কি যে আমার বোন খাটের পাশে শুয়ে রয়েছে।
ভিডিও থাকতে পারে, খারাপ নেগেটিভ ভিডিও থাকতে পারে, ওই জন্য আর কি রাহুল ব্ল্যাকমেলও করতে পারে, বলতেও পারে তোর তো বিয়ে হয়ে যাচ্ছে হ্যান ত্যান। আমি এইসব জিনিসগুলো যদি সমাজে দিয়ে দিই।
আমার মেয়ের বিয়ে রাহুল হতে দিল না। আমার মেয়ের মৃত্যুর জন্য রাহুল ও তার পিতামাতাই দায়ী। আমরা এর ন্যায় বিচার চাই। এভাবেই মেয়ে চাঁদনির সাথে রাহুলের নানা কথা তুলে ধরছিলেন। প্রেমিককে বিয়ে করতে না পেয়ে বিয়ের ছয় ঘন্টা আগেই গল ফাঁস দিয়ে আত্মহত্যা বরণকারী চাঁদনী নামের এক তরুণীর পিতামাতা ও তার স্বজনপ্রিয় মানুষরা।
আর পাশের বাড়ির নাম হচ্ছে রাহুল, রাহুল শেখ, মুজাম মুজাম শেখের ছেলে। দুইজনে এক ক্লাসে লেখাপড়া করে। এবার এসএসসি দেশে, আমার মেয়ে এসএসসিতে পাশ করছে, ওর ছেলে ফেল করেছে। তো ওই ছেলের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, এটা আমরা প্রথমে জানতাম না, খুব একটা আলো আমলে নেই নাই। পরে যখন জানতে পারলাম, গ্রামের প্রতিবেশী বা আত্মীয় অনেকের মুখোমুখি যখন হয়ে গেল, সবাই বলাবলি করছে, তখন আমরা মান সম্মানের ভয়ে তাদের কাছে আমরা যাই। তাদের কাছে যেয়ে আমরা বলি যে দেখেন আপনার ছেলে এরা এরকম না এরকম করতেছে, আপনারা নিষেধ করেন, হ্যাঁ তাকে থামান। তারা আমাদের কোনো কথা তো আমলে নেয়ই না, উল্টা আমাদের উপরে বিভিন্ন রকম গালাগালি করে। তারপরে সেই সেই মুহূর্তে আমরা ওইভাবে চলে আসি। চলে আসার পরে আবার আসলাম কিছুদিন যাবৎ, কিছুদিন পরে দেখি যে আমাদের বাড়ির আশেপাশে তার বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি যখন করে, লোকের ভিতরে যখন আলো এইসব আলোচনা শুরু হয়ে গেল, তখন আমরা, আমার মা, আমার বাড়িয়ালি, আরও প্রতিবেশী দুই একজন যায়। যাওয়ার পরে যা বলে যে দেখেন এরকম না এরকম হচ্ছে, লোকের মুখ তো ঠেকানো যাচ্ছে না, আপনারা হচ্ছে আমার মেয়ে মাইনে নেন, আর নইলে অন্য জায়গায় বিয়ে দিতে দেন। তারা বিভিন্ন রকম গালাগালি করে, হ্যাঁ তোদের মতো ফকিন্নি, তোদের মতো ফকিন্নি এই ঘরে আসবে, হ্যাঁ তোরা বড় লোক পাইছিস, বড় লোক পাইয়ে আমার ছেলের মুখ কাছে তোরা আমার তোর মেয়ের লেলিয়ে দিছিস।
মানে মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছিলাম, এই জন্যে ওর ছেলে ছেলে কি বলেছে, এই বলার কারণে মেয়ে সুইসাইড করেছে। রাহুলের বাড়ির পাশেই, রোডের ওই পারে, আর এই পারে আমাদের বাড়ি। আমি রাহুলকে দায়ী করছি, আর রাহুলের মাকে আর রাহুলের বাপকে। রাহুলের মা যদি মানে নিত আমার বেটি মরতো না, আর বেটি সুইসাইড করতো না। ফকিন্নির মেয়ের সাথে বিয়ে দিবি না। তারপরে এইরকম কথা মতা মেলা কথাই মানে ছেলের মার সাথে হয়, রাহুলের মার সাথে। আমি জানতে যখন পারি রাহুলের সাথে আমার মেয়ে সম্পর্ক করেছে, তখন আমি রাহুলের বাড়ি যাই। রাহুলের মা দিয়ে রাহুলের বাপ দিয়ে আমি ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেয় দরজা থেকে। হয় ফকিন্নির বংশের মিয়া, ফকিন্নির মিয়া নেব না, এটা বলে।
তা এখন কি চাচ্ছেন আপনারা?
এটা আমি সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমি সঠিক বিচার চাই। আমার সোনার বরণ মিয়া পুরাই মাইরে ফেলা দিয়েছে। আমি মূলক শাস্তি চাই, আমার মিয়ার বিচার ভালোভাবে করে দেয় না। আমার সোনা এসএসসি পরীক্ষায় পাশ করেছে, আমার সোনা পুলিশে দাঁড়াইছে।
এক সেকেন্ডের যমজ বোন। আমার বোনের বিয়ে ঠিক হয়েছিল, তে ছেলের সাথে রিলেশন ছিল, ছেলের বাড়িতে গিয়েছিল আমার আম্মু।
ছেলের নাম কি?
ছেলের নাম রাহুল, ওর বাড়িতে গিয়েছিল, জব বিয়ের ইউ দেওয়া হয়েছে। সে আমার আম্মুকে অনেক অপমান করেছে ছেলের মা, যে তোর ফকিন্নির ঘরে দেবো না, হ্যান ত্যান মেলা কথাই বলেছে, অপমান করে বাই করে দিয়েছে। আমার আম্মু চলে আইছে, তো এখানে বলেছে, তারপরে ওরা রাজি হয় নাই, তো বিয়ে ঠিক করেছে। আমার বোন রাজিও ছিল, সব কিছুই ছিল। রাত্রে মেহেন্দিও নিল, সকালে নাচ গানও করলো। সকালে নাচ গান করতে করতেই ওই ছেলে ফোন দিয়েছে, দেওয়ার পরে ওই ফোন ধরেই আমার বোনে কি এমন করলো, আমার বোন এসে গলায় দড়ি নিল। আমার বোন রাজি মাঝি সব কিছুই ছিল। ওই ছেলে অনেক লোকই দায়ী আছে ওর পিছনে, ওর বন্ধুরাও দায়ী আছে, সবাই মিলে আমার বোনটাকে মাইরে ফেলেছে। এর সদ্য বিচার চাই, আমার বোন যেমন মরেছে তার বিচার চাই আমরা সরকারের কাছে।
সাড়ে সাতটা বাজছে, এখানে আইছি। আসে আমি তো জানি যে বাড়িতে বিয়ে হইতাছে, আমার জন্য সবাই ওয়েট করতেছে, বিয়ে টিয়ে করে নিয়েছে ওরা চলে যাবো, আমার জন্য সবাই বসে আছে। আমি আইছি, আসে দেখি বাড়ির ভিতর ঢুকে দেখি যে আমার বোন খাটের পাশে শুয়ে রয়েছে। এটার বিচার করা লাগবে, আমার বোনটা ওর জন্যই মরছে, ওই ছাড়ার জন্যই আমার বোনের আজকে এই অবস্থা হয়েছে, নয়তো আমার বোন জীবনেও মরতো না।
বিয়ের আগের দিনকেও হচ্ছে ডাইকে নিয়ে গেছিলো, মেয়ের দাদি ডাইকে নিয়ে গেছিলো যে তোরা অন্য কোনো জায়গা মেয়ে বিয়ে দিসনি, আমার ছেলের সঙ্গে দেব, কিন্তু তিন বছর পর আমার ছেলেকে বাইরে পাঠাবো, তিন বছর পর দেব, তিন বছর পর আমার মেয়ে বিয়ে দেবো, আমার ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো, এতদিন মেয়ে বিয়ে দেওয়া কামনি ঘরে রাখো গা। তারপরে আমি ওই জায়গায় ছিলাম, বললাম যে না মেয়ে আপনারা আজকেই ই করে মেয়ের বিয়ে আমরা দেবো, আপনারা দিয়ে দেন, ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়ে দেন। ওরা ওরা রাজি হইল না, ওরা বলছে না তিন বছর পর দেব। তারপরে মেয়ের এদিক বিয়ে, মেয়ে হাসি খুশি ছিল, মেয়ে কইলো যে তোমরা যা ভালো হয় তোমাদের তোমরা তাই করো গা। মেয়ের বাবাকে বললো, মেয়ের রাজি ছিল, হাসি খুশির সাথেই ছিল। মেয়ে হাতে মেহেন্দি নিয়েছে রাত্রি, বিয়ের দিনকে রাত্রি, তারপরে সকালে নাচেছে। তারপরে ওই সকাল দশটা বিশ মিনিটে ফোন আসলো, কথা বললো, কথা বললে এসে আমরা ওইদিক রান্না করছি, মেয়ে বিয়ে ক্ষীর খাবি মেয়ে, রান্না বান্না করছি, এইদিক এসে কোন ফাঁকে ঘরে ঢুকে মেয়ে গলায় দড়ি দিয়ে। এর জন্যই দায়ী ছেলের বাপ, ছেলের মা, ছেলে। আমরা চাচ্ছি সুস্থ বিচার হোক, আমরা আমাদের মেয়ে মরে গেছে, আমরা এর বিচার চাই।
আপনারা
এখন এর জন্য দায়িক ধরেন যে সওয়ালটা যেতে ফোন না দিত তো মেয়েটার হয়তো মন ঘুরতো না। মেয়ে বিয়ে নিয়ে হয়তো যেতে পরেও যেতে যাইতো, বিয়ের পরে হয়তো চলেও যেতে পারতো। আমার মেয়ে মেয়ে সালপাল আছে, বিয়ের পরে চলে যায় না শ্বশুর বাড়িতে পলায়া কি বাপের বাড়িতে পলায়া প্রেমিকার সাথে, তো হয়তো তাও করতে পারতো। মেয়েটা যান এখন আর সবারই ইচ্ছা যে ছেলের কারণেই এখন গেল। ছেলে যদি ফোন না দিত তো মেয়ে হইলে এত দূর।
ওই দিন রাতে বিয়ে আসবে ওই রাহুলের সাথে।
কার সাথে কথা বলছিল?
তারপর ওখান থেকে এসে আমরা এখানে রান্না করতেছি, আমার কষে রাঁধো খেয়া নেই, ওই আর একজনের কষে রাঁধো খেয়া নেই। তাই বলে খানিক পর আমি কষে চাঁদনিকন গেল চাঁদনিকন গেল খুঁজতে খুঁজতে যাইয়া ছোটো মা দৌড়েও যাইয়া চেঁচা উঠলো, যা দেখে যে নাই আর
কোন ঘরে?
ওই ঘরে, ওই দাদির ঘরে। রাহুলের কঠিন বিচার হবে, ও তিন জায়গায় এটা করলো।
তিন জায়গায়?
হ্যাঁ, গুসাইডিঙা এটা করেছে, আমার মিরপুরের মাথা এটা করেছে, ওর খালি ওই ব্যবসা।
যেমন
রাহুলের জন্যই করছে কি না, কেননা ওর বিয়ে ঠিক হয়েছিল, ও সকালে নাচানাচি করলো, আনন্দ করলো, মেহেন্দি নিল, নিয়ে টিয়ে এমন কি হলো রাহুলের ফোন দিকে ফোন দিল, ওই জন্য ও ওই রুমে যায় সুসাইড করলো। আর রাহুল যদি রাহুলের জন্য যদি নাই হবে, ও এমন কি কথা বললো ওই টাইমে, ওর ফোন লাস্ট কল, ওর ওর সাথে কথা বলে এই কাজটা হয়েছে, ও বাড়ির কারোর সাথে কথা বলেনি, হয়তো কিছু ব্ল্যাকমেল কিংবা কোনো কিছুই তো করেছে, ব্ল্যাকমেল ছাড়া তো আর কিছু না। কারণ দীর্ঘ যাবত ওর রিলেশন, কোরবানির ঈদের পর বিয়ে ঠিক হওয়ার কথা ছিল, বিয়ে ঠিক হওয়ার কথা যখনই ছিল তখন তার ওরা আরও ছন্ন ছাড়া হয়ে গেছে, বিয়ে তো হয়েই যাবেনি। ওই জন্য আর কি অনেক জায়গা ঘোরাফেরা চলাফেরা সব কিছুই করেছে, ভিডিও থাকতে পারে, খারাপ নেগেটিভ ভিডিও থাকতে পারে, ওই জন্য আর কি রাহুল ব্ল্যাকমেলও করতে পারে, বলতেও পারে তোর তো বিয়ে হয়ে যাচ্ছে হ্যান ত্যান, আমি এইসব জিনিসগুলো যদি সমাজে দিয়ে দিই কিংবা নেটে সোশ্যাল মিডিয়ায় ছাড় দিই, তোর তো আর সংসারে শান্তি থাকবে না, আমি তো পাবো না, পাতি দেবো দেবো না। হয়তো কোনো না কোনোভাবে ব্ল্যাকমেল করছিল, ওই জন্যই আর কি ও এইসব সহ্য না করতে পারে, ও আর কি গলায় ধরে নিয়েছে, ঠিক আছে। ও তো রাহুল তো ছেলেটা খুব একটা ভালো না, ঠিক আছে। ও পাশের এক গ্রামে গুসাইডিং, ওর মানে এই মেয়ের মানে আমার বোনের বান্ধবীরও জীবন নষ্ট করছে আর কি, রিলেশন করে, ওই তার বিচার আচার হয়েছে ওই ওই এলাকার থেকে মারটার খাইয়ে আসে, তারপর এর পিছনে লাগেছে, এর পিছনে লাগিয়ে এইসব করে মরে। ওর মারাও জানতো, ঠিক আছে। ওর মারা বলছে আমার ছেলে আর কি কাজ করে না, কাম করে না, মানে সংসার করবি কিভাবে, মেয়ে কিভাবে খাতে দেবে, কিন্তু ওর ও তো কাজ কাম এক টাকারও করে না, কিন্তু তিন বেলা তো নেশা করে ঠিকই, ওই টাকাটা কোন জায়গায় থেকে পায়? তাহলে নেশা করার টাকা যেহেতু পায়, তাহলে একটা মেয়ের ভাত কাপড় দেওয়ার সামর্থ্যও তো তাদের আছে। তাহলে এই টাইমে এসে এই সব কিছু হয়ে বিয়ে শাদী করলো না, তিন বেলা কিছু না খেলেও তো গাঁজা তো খাই, ওই টাকাটা তোর মারাই মারাই দেয়, নাই অবৈধ ব্যবসা করে, তাছাড়া ওই টাকাটাও কোথা থেকে পাবে? আমরা এর বিচার চাচ্ছি যাতে আর আশেপাশের কোনো মেয়ে কিন্তু কোনো মেয়ের জীবন নষ্ট না হয়, আর ফ্যামিলির কারণে যেন আর এসব ভালোবাসা কিংবা একটা মেয়ের জীবন নষ্ট না হয়, ঠিক আছে? ওর মা বাপেরও দোষ আছে, কি করতে ওর মা বাপরা সব জানি শুনে ছেলে সাহস দিয়েছে বলেই তো ছেলে এত সাহস পাইছে, তাই না? সব কিছুই তো জানতো, এখন অস্বীকার করতেছে। এখন এরা মধ্যবিত্ত গরিব বলেই এসব মানে মানতে চাচ্ছে না, ঠিক আছে? আমার সরকারের কাছে একটা আবেদন, এটা যাই হয়েছে না হয়েছে আমরা এর মানে কঠিন বিচার চাচ্ছি, আর নেক্সটে যেন আর কোনো বোনের সাথে এই কাজগুলো না হয়, এটাই আমার পুলিশের কাছে আবেদন।
উল্লেখ থাকে, গেল মঙ্গলবার কুষ্টিয়া কুমারখালী চাপড়া ইউনিয়নের উত্তর মিরপুর গ্রামের খোকনের মেয়ে চাঁদনী প্রতিবেশী মোজামের ছেলে রাহুলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরই সূত্র ধরে ওই দিন চাঁদনীর অন্য এক ছেলের সাথে বিয়ের প্রস্তুতি চলছিল, কিন্তু বিয়ের কয়েক ঘন্টা আগেই শয়নকক্ষে ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এমন হৃদয় বিদারকের ঘটনাকে পরিবার ও প্রতিবেশীরা কেউই মেনে নিতে পারছে না। সবাই এর ন্যায় বিচার প্রত্যাশা করেন। Mohammad Rafiq, R K news twenty four.